মাশাআল্লাহ, দেখেন white tail Japanese bantam, show quality, wow মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আমি চলে এসেছি রফিক ভাইয়ের খামারে। মাশাআল্লাহ, রফিক ভাইয়ের খামারের নাম স্বপ্ন এগ্রো ফার্ম। রফিক ভাইয়ের খামারের ঠিকানা ভাওয়ালিপাড়া, পাকার মাথা, রাজফুলবাড়িয়া, সাভার, ঢাকা। দেখেন লাইট ব্রাহ্মা, মাশাআল্লাহ। রফিক ভাই একজন শৌখিন খামারি। রফিক ভাইয়ের খামারে সব ধরনের শৌখিন মোরগ মুরগি পেয়ে যাবেন ইনশাল্লাহ। গোল্ডেন সেব্রাট, মাশাআল্লাহ। মোরগটা দেখেন কত সুন্দর, ওয়াও। আরো আছে ব্ল্যাক টেল জাপানিজ ব্যান্থাম, মাশাআল্লাহ। এইখানে আছে সিলভার সেব্রাইট, দেখেন দুইটা ছেলে একটা মেয়ে, দেখেন কত সুন্দর কালার এবং অ্যাক্টিভ কত সুন্দর, মাশাআল্লাহ। এইখানে আছে সাদা সিল্কি। আজকে আমি রফিক ভাইয়ের খামারের সব ধরনের শৌখিন মুরগিগুলো আপনাদেরকে দেখাবো। ভিডিওটি অবশ্যই আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি দেখলে আপনারা শৌখিন মুরগি সম্পর্কে ভালো একটা ধারণা পাবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আল্লাহর রহমতে। আপনারা সবাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ভাই বৃষ্টির দিন আপনাকে ডিস্টার্ব করতে আসছি। আজকে আমি আপনার শৌখিন খামারের সবগুলা মুরগি আমার ভিউয়ারদেরকে দেখাবো। আপনি আমাকে একটা একটা করে সবগুলা ডিটেল বলবেন, কারণ এর আগে আমি কখনো শৌখিন মুরগির ভিডিও করি নাই।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ সব কিছু আপনাকে ভালো মতো দেখাবো ইনশাল্লাহ।
চলেন তাহলে ভাই ভিডিওটি শুরু করি। মাশাআল্লাহ, এখান থেকে শুরু করতেছি। এখানে আছে এক জোড়া জাপানিজ ব্যান্থাম হোয়াইট টেল, মাশাআল্লাহ। রফিক ভাই, এগুলোর বয়স কতদিন?
এটার বয়স 1 বছরের কাছাকাছি।
এগুলো তো রানিং তাই না?
জি রানিং।
মাশাআল্লাহ। আপনি কি হোয়াইট ব্যান্থামের ডিম বিক্রি করেন?
না ভাই আমি বিক্রি করি না, আমি বাচ্চা বিক্রি করি।
মাশাআল্লাহ। কতদিন বয়সের বাচ্চা বিক্রি করেন?
বাচ্চা আপনার যে কেউ জিরো বাচ্চা নিলে জিরো বাচ্চা, কেউ 1 মাসে নিলে 1 মাসের, 2 মাসে নিলে 2 মাসের, যে কোনো বয়সে বাচ্চা দিতে পারবো।
মাশাআল্লাহ। আপনারা যারা জাপানিজ ব্যান্থামের বাচ্চা নিতে চান হোয়াইট টেল, রফিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। রফিক ভাইয়ের মোবাইল নাম্বার আমি ভিডিওতে এবং ডেসক্রিপশনে দিয়ে দিব। ওয়াও, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, শো কোয়ালিটি, মাশাআল্লাহ। এইখানে আছে এক জোড়া কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এগুলোর বয়স কতদিন ভাই?
এগুলোর বয়স 10 মাস।
10 মাস। এগুলো কি রানিং?
জি রানিং।
এইগুলোর বাচ্চা বিক্রি করেন?
জি এগুলো বাচ্চা বিক্রি করি।
মাশাআল্লাহ, দেখেন এগুলার কোয়ালিটি কত সুন্দর এবং কত হেলদি, ওয়াও মাশাআল্লাহ।
তারপর এখানে আছে গোল্ডেন সেব্রাট, তিনটা ফিমেল একটা মেল। মাশাআল্লাহ, এগুলার বয়স কতদিন ভাই?
এগুলা বয়স 9 মাস।
ভাই তিনটা যে ফিমেল দিছেন, এখানে কি বীজ ডিম পাইতে কোনো সমস্যা হয়?
না, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ, আপনারা যারা গোল্ডেন সেব্রাটের বাচ্চা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন। ভাইয়ের লোকেশন রাজফুলবাড়িয়া সাভার। মাশাআল্লাহ, দেখেন মোরগটা দেখেন, শো কোয়ালিটি আর কালার গুলা কেমন, মাশাআল্লাহ, ওয়াও। আমার এই মুরগিগুলা দেখে ঝর্ণা শাটিং এর কথা মনে হইতাছে, কবুতর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইখানে আছে তিনটা ব্ল্যাক টেল জাপানিজ ব্যান্থাম, দুইটা ফিমেল একটা মেল। মেলটা দেখেন পুরা শো কোয়ালিটি। ভাই এইগুলার তো বাচ্চা বিক্রি করেন তাই না?
জি ভাই, এগুলোর বাচ্চা বিক্রি করি, সবগুলো বাচ্চা।
এইগুলা কতদিন থেকে রানিং হয়েছে?
এগুলো রানিং হচ্ছে 4 মাস।
4 মাস। মাশাআল্লাহ, এইগুলা সব রানিং, 4 মাস থেকে ডিম পাড়া শুরু করছে। আপনারা যারা বাচ্চা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, রফিক ভাইয়ের সাথে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইখানে আছে দুইটা মেল একটা ফিমেল। এইগুলা হলো সিলভার সেব্রাট। মাশাআল্লাহ, এইগুলাও কি ভাই রানিং?
জি, এগুলো রানিং।
কিন্তু দুইটা ছেলে যে রাখছেন, এখানে সমস্যা হয় না?
না, সমস্যা হয় না। একটা আরেকটা মেল ছিল, ওটা বিক্রি করে দিচ্ছি এখন আর কি।
তো তিনটা মেল ছিল?
ফিমেলে আরেকটা ছিল, ফিমেল দুইটা ছিল, একটা বিক্রি করে দিচ্ছি, আরেকটা এখান দুইটার সাথে একটা।
ও আচ্ছা, মাশাআল্লাহ। আপনারা যদি কেউ সিঙ্গেল ছেলে নিতে চান এই সিলভার সেব্রাটের ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখেন দুইটাই কিন্তু শো কোয়ালিটি, কালার দেখেন এবং বডি ফিটনেস দেখেন, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইখানে আছে সিল্কি সাদা, এই বড়টা ছেলে আর দুইটা মেয়ে। ভাই এইগুলাও তো রানিং তাই না?
জি, এগুলো রানিং।
এইগুলার বাচ্চা তো সেল করেন?
জি, বাচ্চা সবগুলোর বাচ্চা সেল করি, এগুলার বাচ্চা অ্যাভেলেবেল আছে।
মাশাআল্লাহ, আপনারা যারা বাচ্চা নিতে চান রফিক ভাইয়ের সাথে যোগাযোগ করে দাম জেনে নেবেন, ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুকে। আমি দামের বিষয়টা এখানে বলতেছি না, ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইখানে আছে শেরমা। ভাই এটা কি কি কালার?
এটা বাপ কালার,
বাফ শেরমা,
বাপ শেরমা, মালয়েশিয়ান বাপ শেরমা।
মালয়েশিয়ান বাফ শেরমা। দেখেন ছেলেটা দেখেন, পুরা শো কোয়ালিটি দেখেন, লেজ দেখেন কত সুন্দর, ওয়াও মাশাআল্লাহ। এগুলার বাচ্চা অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ। এইখানে আমি অনেকগুলা বাচ্চা দেখতে পারতেছি। রফিক ভাই এগুলা বয়স কেমন?
এগুলা বয়স ভাই 3 মাস আছে, 2.5 মাস আছে।
এখানে কি কি মিউটেশন আছে?
এই জায়গায় আছে ব্ল্যাক টেল ব্যান্থামের বাচ্চা আছে, উইন্ডোর বাচ্চা আছে, ব্রাহ্মার বাচ্চা আছে, আর আছে আপনার শেরমার বাচ্চা।
মাশাআল্লাহ, এগুলা বয়স কি রকম বললেন?
2.5 থেকে 3 মাস,
2.5 থেকে 3 মাস। এটা কি সেমি অ্যাডাল্ট বলে নাকি সেমি অ্যাডাল্ট?
সেমি অ্যাডাল্ট।
মাশাআল্লাহ, দেখেন এইখানে অনেকগুলা সেমি অ্যাডাল্ট আছে, 3-4টা মিউটেশনের। আপনাদের যাদের লাগে দেখে পছন্দ করে নিতে পারবেন। মাশাআল্লাহ, ওয়াও। এইখানেও আছে বাচ্চা অনেকগুলা, দেখেন এই যে শেরমা, তারপর ব্রাহমা, ব্যানথাম, আপনাদের যার যেটা লাগে পছন্দ করে নিতে পারবেন। অতি সত্বর ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদের বাচ্চাগুলো বুকিং করে ফেলেন। মাশাল্লাহ, এইখানে ভাইয়ের কিং কোয়েলের সেট আপ, তারপর তিনতলা ব্রুডার আছে মাশাল্লাহ। তারপর এইখানেও বাচ্চা আছে অনেকগুলা, দেখাইতেছি আপনাদের। এই যে দেখেন মাশাল্লাহ, মাথায় নষ্ট। এগুলা কতদিন বয়সের বাচ্চা ভাই এভারেজ?
এগুলা ভাই 1.5 মাস এভারেজে।
এইখানে এভারেজ 1.5 মাস বয়সের বাচ্চা আছে। Black tail bantam, white tail bantam, Serama, তারপর বাফ, সবগুলাই দেখতেছি। আমি মোটামুটি নাম শিখে ফেলছি। ওই যে লাইট ব্রাহ্মা কোনায় মাশাল্লাহ।
সিল্কি আছে।
দেখেন এইগুলারও দেখেন অ্যাটিটিউড দেখেন, মানে কি পোজ, মাথায় নষ্ট। হ্যাঁ, তারপরে এখানে তিনতলা ব্রুডার বানাইছে ভাই, দেখেন মাশাল্লাহ। দেখেন এইখানে অনেকগুলা বাচ্চা আছে। এইখানে ভাই কি কি মিউটেশনের বাচ্চা আছে?
এইখানে বাচ্চা আছে আপনার white bantam, black tail bantam, silver Sebright, golden Sebright, silky, Brahma, তারপরে হলো মালয়েশিয়ান শর্ট সেরেমা,
হ্যাঁ মাশাল্লাহ, এখানে মোটামুটি অনেকগুলা মিউটেশনের বাচ্চা আছে। দেখেন আপনারা এই ছোট বাচ্চাগুলোও চাইলে নিতে পারবেন, রফিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দামের বিষয়ে অবশ্যই বাঁচবে না, আর কোয়ালিটি তো আপনারা দেখছেন, প্যারেন্টসের কোয়ালিটি তো দেখছেন ইনশাল্লাহ কত সুন্দর। ভাই এই বাচ্চাগুলা ইনকিউবেটরে ফুটায় মাশাল্লাহ। দেখেন ব্রুডারের দ্বিতীয় তলায় আছে কোয়েল পাখির বাচ্চা। ভাইয়ের কাছে জাপানিজ কোয়েল আছে, কিং কোয়েল আছে। এখানে সব বাচ্চাই আছে, জাপানিজ কোয়েলের বাচ্চা আছে, কিং কোয়েলের বাচ্চা আছে। আপনারা যারা জাপানিজ কোয়েলের বাচ্চা খুঁজতেছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। খুব সুলভ মূল্যে, ধরতে গেলে পানির দামে আপনারা পাওয়া যাবেন ভালো কোয়ালিটির বাচ্চা। সাভারে রফিক ভাইয়ের মতো রেট কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। মাশাল্লাহ, দেখেন কত সুন্দর, ওয়াও
এই সেরেমার বাচ্চা আছে।
মাশাল্লাহ। ব্রুডারের উপরে তলায় দেখেন এখানেও সুন্দর সুন্দর অনেকগুলা বাচ্চা আছে, ব্ল্যাক টেল ব্যান্থাম, সেরেমা। আপনারা যারা বাচ্চা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখেন আপনারা তো সব বাচ্চার কোয়ালিটি দেখতেছেন, এরকম বাচ্চার কোয়ালিটি আপনারা খুব কমই পাবেন মাশাল্লাহ। এটা ভাইয়ের কিং কোয়েলের সেটআপ মাশাল্লাহ। ভাই খুলেন তো দরজা, মাশাল্লাহ। দেখেন ক্লাসিক, সাদা, সিনামন সবগুলাই আছে এখানে। রানিং কিং কোয়েল ভাই নিয়মিত 50টার উপরে ডিম পায়।
আপনারা যারা বীজ ডিম নিতে চান নিতে পারেন, যারা কিং কোয়েলের বাচ্চা নিতে চান তারাও নিতে পারেন, এবং যারা রানিং জোড়া নিতে চান তারাও ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। অফার সীমিত সময়ের জন্য, আমার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশাল রেট থাকবে। মাশাল্লাহ, দুইটা বব হোয়াইটের ছেলে আছে। আপনারা চাইলে একটা ফিমেল দিয়ে একটা মেল নিতে পারেন, অথবা কারো কাছে যদি দুইটা ফিমেল থাকে কাইন্ডলি ভাইকে জানাবেন, কমেন্ট করবেন যদি কারো কাছে ফিমেল থাকে। অথবা আপনারা যদি একটা কিনতে চান বা দুইটাই কিনতে চান কেউ ছেলে, তাহলে রফিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাশাল্লাহ। এইটা ভাইয়ের ইনকিউবেটর। ভাই এটা কয় হাজার ডিমের ইনকিউবেটর?
এটা ভাই 500 ডিমের ইনকিউবেটর।
500 ডিমের না?
জি,
মাশাল্লাহ, 500 ডিমের ইনকিউবেটর। এটা দিয়ে ভাই বাচ্চা ফোটায়। মাশাল্লাহ। এইখানে আছে একটা লাইট ব্রাহ্মা, একটা ভাই এটা সিলভার সেব্রাট না?
একটা সিলভার একটা গোল্ডেন, সিলভার সেপারেট একটা, গোল্ডেন সেপারেট একটা।
মাশাল্লাহ। এগুলো বয়স কতদিন ভাই?
এগুলা বয়স 4 মাস প্লাস।
এগুলো বিক্রি করবেন?
জি,
এই লালটা তো মনে হয় ছেলে, তাই না?
ছেলে,
আর বাকি দুইটা মেয়ে। আপনারা যারা নিতে চান রফিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
দুটো মেয়ে।
মাশাল্লাহ। এইখানে আছে ভাইয়ের দেশি মুরগির কালেকশন। এগুলো ভাই খাওয়ার জন্য রাখছে, বিক্রির জন্য না। মাশাল্লাহ।
কেউ নিলে দেওয়া যাবে, সমস্যা নেই।
ভাই বলতেছে বিক্রির জন্য এগুলা, যদি কেউ নিতে চান নিতে পারবেন। মাশাল্লাহ। দেখেন মোরগটা কত সুন্দর, ওয়াও। মাশাল্লাহ। রফিক ভাইয়ের special collection, white tail Japanese bantam. Rafiq ভাই এটা কি বিক্রি করবেন?
কেউ যদি নিতে চায় দিব, সমস্যা নেই, কারো প্রয়োজন হলে
আর কেউ যদি ফিমেল দেয় নিবেন?
তাও নিব।
আচ্ছা, আপনারা যদি কেউ ফিমেল দেন, যদি থাকে এক্সট্রা, তাহলে রফিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যদি কেউ এক্সট্রা মেল নিতে চান, ছেলেটারে নিতে চান, দেখেন কোয়ালিটি দেখেন, লেজ দেখেন, মাশাল্লাহ, মাথা নষ্ট। আপনারা রফিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাশাল্লাহ। ভাইয়ের জাপানিজ কোয়েল পাখির প্যারেন্টস এগুলা দেখেন। আপনারা যদি কেউ রানিং জাপানিজ কোয়েল পাখি নিতে চান তাহলে কিন্তু নিতে পারেন, ভাই ছেলে মেয়ে কনফার্ম করে দিবে। অথবা আপনারা যদি জাপানিজ কোয়েলের ডিম বাচ্চা নিতে চান সেটাও নিতে পারবেন। মাশাল্লাহ, ভাইয়ের কাছে প্রচুর কালেকশন আছে, ভাইয়ের খামারে ভরপুর কালেকশন। মাশাল্লাহ। এখানে আছে দুইটা ফাউমি মোরগ, এইগুলো বিক্রি করা হবে কেজি হিসেবে। আপনারা যদি কেউ খাওয়ার জন্য নিতে চান অতি সত্বর ভাইয়ের সাথে যোগাযোগ করেন। মাশাল্লাহ। রফিক ভাইয়ের কাছে আরো আছে চীনা হাঁস, তিনটা চীনা হাঁস আছে। দেখেন ভাই, এগুলো বয়স কেমন?
এগুলা বয়স 3.5 মাস,
3.5 মাসে এত বড় হয়েছে। এগুলা ভাই ডিম পাড়তে কতদিন বয়স লাগে?
আর 1.5 মাস পরে ডিম পারবে।
1.5 মাস পরে। এগুলা কি আপনি ডিম পাড়ার জন্য রাখছেন নাকি বিক্রি করে দিবেন?
না, ডিম পাড়ার জন্য রাখছি এগুলা, এগুলা প্যারেন্টস বানাবো।
মাশাল্লাহ, এগুলা বিক্রির জন্য না, এগুলা বিক্রির জন্য না, এগুলা ডিম পাড়ানোর জন্য ভাই রাখছে। মাশাল্লাহ। রফিক ভাই, সবগুলা তো দেখানি শেষ।
জি,
মাশাল্লাহ, সুন্দর সুন্দর কালেকশন আছে আপনার কাছে। আশা করি ভিউয়ারদের পছন্দ হবে, অনেকে বাচ্চা কিনবে। আপনার লোকেশনটা একটু বলে দেন,
আমার লোকেশন হলো ভাউলিপাড়া, পাকার মাথা, রাজফুলবাড়িয়া, সাভার, ঢাকা।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01777956268।
আপনার এই নাম্বারে কি ইমো আছে?
ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব কিছু এটাতেই।
মাশাল্লাহ। আপনারা যারা বাচ্চা নিতে চান বা রানিং নিতে চান রফিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে রফিক ভাইয়ের সাথে। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
মাশাল্লাহ, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা যারা সৌখিন মুরগি নিয়ে খামার শুরু করতে চান নিঃসন্দেহে ভাইয়ের কাছ থেকে বাচ্চা নিয়ে শুরু করতে পারেন। ভাইয়ের কাছে প্যারেন্টসগুলা কিন্তু অনেক ভালো এবং শো কোয়ালিটি। মাশাল্লাহ। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে, আরও একটি নতুন খামারে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দেখা যায়।
আসসালামু আলাইকুম।